আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টির গতি শক্তি সম্পর্কিত আলোচনা। গতিশক্তি সম্পর্কিত আলোচনার আগে আমাদের জানা প্রয়োজন গতিশক্তি কি অথবা গতিশক্তি কাকে বলে। গতিশক্তি হলো কোনো বস্তুর ওপরে কোনো বেগ প্রয়োগ করার ফলে অথবা কোনো বস্তু পড়ন্ত অবস্থায় অথবা নিক্ষিপ্ত অবস্থায় যে শক্তি লাভ করে, অর্থাৎ নিজ অবস্থান পরিবর্তন করে যে শক্তি লাভ করে সেটি হলো গতিশক্তি। তো গতিশক্তি সম্পর্কিত আমরা আলোচনা করব। এখন আমাদের এইখানে গতিশক্তি, গতিশক্তিকে প্রকাশ করা হয় সূত্র ই কে দ্বারা। ই কে সমান half M V whole square. এখানে এম হলো ভর আর ভি হলো বেগ। ভি এখানে আদি বেগ অথবা কোনো শেষ বেগ নয়, ভি শুধুমাত্র বেগ হিসাবে গণ্য হবে এখানে। তো এখানে একটি আমাদের গাণিতিক অঙ্ক দেওয়া আছে যেটি পঞ্চাশ কেজি ভরের দশ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলে গতিশক্তি কত, মানে একটা বস্তুকে নিক্ষেপ করলে, এখানে বস্তু কথাটি ছুটে গেছে। তো এই গণিতের ক্ষেত্রে এখানে দেওয়া আছে পঞ্চাশ কেজি, তো এম সমান পঞ্চাশ কেজি আর দশ মিটার পার সেকেন্ড বেগ অর্থাৎ ভি সমান দশ মিটার পার সেকেন্ড বেগ, গতিশক্তি কত, ই কে সমান হয়। তো আমরা জানি গতিশক্তি সমান ই কে সমান half M V whole square. এখানে এটি হাফ, এম এর মান পঞ্চাশ আর ভি এর মান হলো দশ, ভি এর উপরে হোল স্কোয়ার, এটা হোল স্কোয়ার করলে একশো হবে, সর্বমোট ক্যালকুলেশন করলে এটা পঁচিশশো হবে। আর এই অধ্যায়টিতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে মোট শক্তি অথবা যান্ত্রিক শক্তি কি অথবা মোট শক্তি অথবা যান্ত্রিক শক্তি বের করতে পারে। মোট শক্তি অথবা যান্ত্রিক শক্তি সেটি যেটি বিভব শক্তি এবং গতিশক্তির যোগফল। এই বিভব শক্তি এবং গতিশক্তির যোগফলই হলো আমাদের যান্ত্রিক শক্তি অথবা মোট শক্তি। অর্থাৎ কোনো অঙ্কে যদি আসে যে যান্ত্রিক শক্তি নির্ণয় করো অথবা বের করো, তখন ওই অঙ্কটির আগে বিভব শক্তি বের করতে হবে, পরবর্তীতে গতিশক্তি বের করতে হবে, তারপরে গতিশক্তি আর বিভব শক্তি যোগ করে দিতে হবে। তো বিভব শক্তিকে ইপি দ্বারা প্রকাশ করা হয়, গতিশক্তিকে ই কে দ্বারা প্রকাশ করা হয়। এটির সূত্র হলো বিভব শক্তি এম জি এইচ আর গতিশক্তি half M V whole square. অর্থাৎ এই দুটি যোগ করে দিব, তাহলে আমরা যান্ত্রিক শক্তি অথবা মোট শক্তিটি পেয়ে যাব। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।